এই দর্শকের যারা ধর্ষণের সাথে যুক্ত ছিল তাদের বিচার করবেন। এবং এই যে পাশাপাশি এই যে প্রশাসন, আমি এই যে রাজশাহী যে হাইওয়ের মধ্যে এরকম একটা জায়গায় এই ঘটনা ঘটলো, আমি প্রশাসনের কাছে জিজ্ঞেস করতে চাই হাইওয়ে পুলিশ তারা কোথায় ছিল? তাহলে কি আমরা কি বলতে পারি হাইওয়ে পুলিশের ব্যর্থতা এবং প্রশাসনের ব্যর্থতার কারণে বা ফ্যাসিস্ট সরকারের নীল নকশা অনুযায়ী যেভাবে দেশটাকে ওরা যেভাবে মিডিয়ার মাধ্যমে প্রপাগান্ডা চালাচ্ছে, দেশটা ভালো নেই, দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এইটাকে কি তারা বাস্তবায়ন করার জন্য এই ধরনের কোনো ঘটনা ঘটিয়েছে কিনা, সেই ব্যবস্থাটা সেই তার সুষ্ঠু তদন্ত করবেন এবং দ্রুত এই হাইওয়ে পুলিশ যারা ছিল তাদেরকে দ্রুত চাকরি থেকে বরখাস্ত করতে হবে, যাতে সারা বাংলাদেশে প্রশাসন নতুন করে কাজ করে এবং এই প্রশাসন যাতে আগের মতো ফিরে নিয়ে আসে এবং প্রত্যেকটা জনগণকে নিরাপত্তা দিতে পারে সে ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ সবাইকে।
সরকার যদি এই মুহূর্তে দ্রুততম সময়ে এর বিচার এবং এর সুষ্ঠু সুরাহা করতে না পারে, তাহলে তাদেরকে এর দায়ভার নিতে হবে। এ পর্যায়ে আমাদের বক্তাদের মধ্যে সর্বশেষ বক্তব্য দেওয়ার জন্য সংহতি জানাতে এসেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভাই সাকিব হোসাইন।
স্বাধীনতা পরবর্তী সময় থেকে 54 বছর পেরিয়ে গেছে, মিছিল করেছে, কোনো একটি ঘটনারও বিচার আমরা বাংলাদেশের নাগরিকরা পাইনি। বিগত 5ই আগস্ট বাংলাদেশ যে নতুন স্বাধীনতা পেয়েছে, এই স্বাধীনতা পরবর্তী সময়েও এই ধরনের ধর্ষণের ঘটনা বাংলাদেশকে পুনরায় লজ্জিত করছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমরা বিগত যে ফ্যাসিস্ট শাসনামল থেকে শুরু করে 54 বছরে যে সংস্কৃতি বাংলাদেশে চলেছে ধর্ষণের, সেই ধর্ষণের সংস্কৃতি চিরতরে মুছে দেওয়ার জন্যই বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছি। বাংলাদেশের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে রাষ্ট্রের যে দায়িত্বশীল ব্যক্তিরা আছেন তাদের সর্বপ্রথম কাজ। সেই কাজটি করতে এখনো পর্যন্ত ব্যর্থতার পরিচয় দিয়ে যাচ্ছে এই উপদেষ্টা সরকার। আমি উপদেষ্টা সরকারকে স্পষ্টভাবে জানাতে চাই, এই যে রাজশাহীতে যাবার সময় যে বোনটি আমাদের ধর্ষিত হয়েছে বাসে, সেই বোনটিকে যারা ধর্ষণ করেছে তাদেরকে এমন উপযুক্ত শাস্তির আওতায় আনা হোক, যেই শাস্তি দেখে বাংলাদেশের সর্বত্র থাকা ধর্ষকরা যেন তাদের বুকে কাঁপুনি ধরে, যে বাংলাদেশের আর কোন নারীকে ধর্ষণ করার আগে যেন তাদের এই শাস্তির কথা মাথায় আসে, যে ধর্ষণের পরিণতির কথা তাদের মাথায় আসে। আমরা আজকে এই যে এখানে যে সমাবেশটি ডাকা হয়েছে, এখান থেকে সবাই বলছে ধর্ষণের বিচারটি অবশ্যই করতে হবে। নতুন বাংলাদেশে আমরা কোনো ধরনের ধর্ষণ এবং এই ধরনের ঘৃণ্য অপরাধ আমরা দেখতে চাই না। কলঙ্কমুক্ত একটি বাংলাদেশকে উপহার দিতে যে পদক্ষেপগুলো গ্রহণ করা দরকার সেই পদক্ষেপগুলো গ্রহণ করবেন। একই সাথে আরেকটি বিষয় যদি আপনাদেরকে না বলি সেটি আসলেই সমীচীন হবে না। সারা বাংলাদেশের চতুর্দিকে দেখতে পাচ্ছি যে কিশোর গ্যাংদের যে উৎপাত এবং ছিনতাইয়ের যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো একটি পরিকল্পিত ঘটনা বলে আমার মনে হচ্ছে। আপনারা এই কিশোর গ্যাংদেরকে অনতি বিলম্বে বাংলাদেশের সর্বত্র থেকে চিরুনি অভিযান দিয়ে এদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করুন। বাংলাদেশকে একটি নিরাপদ রাষ্ট্র হিসাবে, নতুন বাংলাদেশকে একটি নিরাপদ রাষ্ট্র হিসাবে বাংলাদেশের নাগরিকদেরকে উপহার দিন। ধন্যবাদ।